জানুন দেবী সন্ধ্যা কেন এবং কি অভিশাপ দিয়েছিলেন পুরুষ জাতিকে। পৌরাণিক কাহিনী। নমস্কার বন্ধুরা, Seva Drishti চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, দেবী সন্ধ্যার কারণেই সমগ্র পুরুষ জাতি এই ভয়ঙ্কর অভিশাপ পেয়েছিলেন। আসুন এই প্রাচীন কাহিনীর মাধ্যমে জানি দেবী সন্ধ্যা কেন সমগ্র পুরুষ জাতিকে অভিশাপ দিয়েছিলেন। বন্ধুরা, এক সময়কার কথা, দেবর্ষি নারদ ভগবান শিবের দর্শনের উদ্দেশ্যে কৈলাস পর্বতে গিয়েছিলেন। দেবর্ষি নারদকে দেখে ভগবান শিব খুশি হন এবং বললেন, হে নারদ, আজ কি কারণে কৈলাসে আগমন? নিশ্চয়ই প্রভু কোনো লীলা সৃষ্টি করেছেন, যার অংশ হিসাবে আপনি এখানে এসেছেন। তখন নারদ বললেন, হে ভগবান, আপনি তো জগতের প্রতিটি কোণায় বাস করেন, আপনার থেকে কোনো কিছুই কিভাবে লুকিয়ে রাখা যায়? মনে হয় আপনার দর্শন পাওয়ারও ইচ্ছা ছিল, তাই চলে এলাম। এরপর নারদ বলেন, আজ আমার মনে একটা প্রশ্ন জেগেছে, সেই সংশয় দূর করতেই এসেছি আপনার কাছে, দয়া করে আমাদের সংশয় দূর করুন। তখন ভগবান শিব বলেন, হে নারদ, আপনার মনে যে সংশয় থাক না কেন আমাকে খুলে বলুন, আমি আপনার সব সংশয় দূর করব। তখন নারদ বলেন, হে দীননাথ, আপনি পরম দয়ালু এবং করুণাময়। আপনি সমস্ত ভক্তদের উপর সমান আশীর্বাদ বর্ষণ করেন। ভক্তের মনে কি চলছে তা আপনি নিশ্চয়ই জেনে যান এবং তার ইচ্ছা পূরণ করতেন। আমার মনে কি সংশয় আছে তা আপনি ভালো করেই জানেন। তখন ভগবান শিব বললেন, হে নারদ, আপনার মনে যে সংশয় তৈরি হয়েছে আমি ইতিমধ্যেই সেটা জানি, তাই দ্বিধা না করে জিজ্ঞাসা করুন। তখন দেবর্ষি নারদ বললেন, প্রভু, আমি আজ আপনার কাছে জানতে এসেছি কে ছিলেন দেবী সন্ধ্যা, তিনি কি অভিশাপ দিয়েছিলেন পুরুষ জাতিকে, যা আজও পুরুষ জাতিকে ভোগ করতে হচ্ছে। আজ আমি আপনার কাছে দেবী সন্ধ্যার মাহাত্ম্য শুনতে এসেছি। তখন ভগবান শিব বলেন, হে নারদ, আপনি মানব জাতির কল্যাণের জন্য চমৎকার প্রশ্ন করেছেন। এর মধ্যেই মানব জাতির কল্যাণ লুকিয়ে আছে। আজ আমি দেবী সন্ধ্যার জন্মের কাহিনী বলছি। এই কাহিনীতে আপনি আপনার সমস্ত প্রশ্নের উত্তর পাবেন। আপনি দেবী সন্ধ্যার এই প্রাচীন কাহিনী মনোযোগ সহকারে শুনুন। এই কাহিনী সম্পূর্ণ শুনলে লক্ষাধিক পাপ ক্ষণিকের মধ্যেই পূরণ হয়ে যায়, পুড়ে ছাই হয়ে যায়। তখন নারদ বলেন, হে ভগবান, আমি অবশ্যই মন দিয়ে শুনব, দয়া করে আপনি আমাকে সেই কাহিনী বলুন। তখন ভগবান শিব দেবর্ষি নারদকে এই মহান দেবী সন্ধ্যার কাহিনী বলতে শুরু করলেন। ভগবান শিব বলেন, যখন সৃষ্টির রচয়িতা ব্রহ্মাজি পদ্মাসনে বসে প্রভুর ধ্যান করছিলেন, তখন তার মনে সৃষ্টি নির্মাণ করার ইচ্ছা জাগ্রত হয়। প্রথমে তার মন থেকে একজন ত্রিভুবন সুন্দরী নারীর জন্ম হয়। সেই নারী ছিল খুবই সুন্দরী এবং মনোমুগ্ধকর। মন থেকে জন্ম নিয়েছিল বলে তিনি ব্রহ্মার মানসিক কন্যা রূপে ছিলেন। ধ্যান করার সময় সেই নারী উৎপন্ন হয়, তাই তার নাম সন্ধ্যা রাখা হয়। ব্রহ্মাজি সেই সুন্দরী নারীর দিকে তাকাতেই কিছুক্ষণের জন্য তার মন বিচলিত হয়ে যায়। তার মনোমুগ্ধকর রূপ দেখে ব্রহ্মাজি লোহিত হয়ে যায় এবং তার মনে কাম ভাব জাগ্রত হয়। ব্রহ্মাজির এমন কুপিত দৃষ্টি দেবী সন্ধ্যার উপর পড়তেই দেবী সন্ধ্যার সৌন্দর্য নষ্ট হয়ে গেল, যার কারণে দেবী সন্ধ্যার অনেক দুঃখী হয়ে গেলেন, সেই স্থান ছেড়ে চলে গেলেন। এরপর ভগবান শিব বলেন, হে হে নারদ, ব্রহ্মাজি মনে করল যে কোনো প্রকার বিকার জন্মাতে পারে না, কিন্তু প্রভুর লীলা দেখুন, তিনি তার লীলা দেখানোর জন্য ব্রহ্মাজির মনের মধ্যে এই কাম বিকার উৎপন্ন করেছিলেন, যার ফলে কিছুক্ষণের জন্য ব্রহ্মাজি মনে কাম ভাব জেগে ওঠে। প্রভুর এমন লীলা সৃষ্টির পিছনে সমগ্র মানবজাতির কল্যাণে লুকিয়ে আছে। তাই এখন প্রভুর এই অদ্ভুত লীলাটি মনোযোগ সহকারে শুনুন। ব্রহ্মাজির প্রথম আচরণে দেবী সন্ধ্যা খুবই দুঃখিত হয়ে চন্দ্রভাগা পর্বতের তপস্যা করতে চলে যায়। সেখানে গিয়ে তার মনে চিন্তা আসে, আমি কোনো দেবদেবীর তপস্যা শুরু করব। এই চিন্তায় তিনি পৃথিবীর বৃহৎ লোহিত নামে একটি হ্রদের না পাশে গিয়ে থাকলেন এবং তখন মহর্ষি বশিষ্ঠ সেই স্থান দিয়ে যাচ্ছিলেন। সেই স্থানে দেবী সন্ধ্যাকে একা দাঁড়িয়ে থাকতে দেখে মহর্ষি বশিষ্ঠ তার কাছে গিয়ে তাকে পিপাসা জিজ্ঞাসা করলেন, আপনি কে? আপনি কার কন্যা? আপনি এই ভয়ঙ্কর পর্বতে ঘুরে বেড়াচ্ছেন কেন? যদি বোধন করার কোনো কথা না হয় তাহলে আপনাকে আপনার উদ্দেশ্যে বলুন। তখন দেবী সন্ধ্যা বললে তার সাথে কি হয়েছিল এবং পরে বললেন, হে মুনিবর, আমি তপস্যা করার উদ্দেশ্যে এই পর্বতে এসেছি, দয়া করে বলুন আমি কার তপস্যা করে ব্রত করব এবং আমাকে এই দোষ থেকে মুক্তি দেবে। দয়া করে উদ্দেশ্য উপদেশ দিয়ে আমাকে মুক্তি পেতে সাহায্য করুন। তখন মহর্ষি বশিষ্ঠ বলতে লাগলেন, হে দেবী, আপনি ভগবান নারায়ণের তপস্যা করুন এবং ওম নমো নারায়ণায় নমো মহামন্ত্রটি জপ করুন। যতক্ষণ না ভগবানের দর্শন পান ততক্ষণ উৎসাহ এবং ভক্তির সাথে ভগবানের নাম জপ করতে থাকুন। আপনার ভবিষ্যতে প্রসন্ন হয়ে ভগবান vishnu আপনাকে দর্শন অবশ্যই দেবেন। তিনি সন্ধ্যা ও তপস্যার রাস্তা পেতেই তার আনন্দের তপস্যা ফেরতে লাগলেন। এইভাবেই সব কিছু মন মেনে দেবীর সন্ধ্যার 4 যুগ পর্যন্ত তপস্যা করেন। দেবী সন্ধ্যার ব্রত, তপস্যা এবং আরো তপস্যা দেখে অত্যন্ত প্রসন্ন হন। সন্ন্যাসীকে বলেন, হে দেবী, ওঠো, তোমার ভক্তি দেখে আমি। দেবী সন্ধ্যা শীঘ্রই উঠে পড়লেন। ভগবান সেই রূপে ছিল 100 সূর্যের মতো তেজ। ভগবানের এমন রূপ দেখে দেবী সন্ধ্যা স্তব্ধ হয়ে যান। তিনি বুঝে উঠতে পারছিলেন না যে এ কি করবে, এবং কিন্তু ভগবানের সেই রূপ দেখে তিনি কিচ্ছু বলতে পারলেন না। তখন ভগবান vishnu দেবী সন্ধ্যার মনের ভাব বুঝতে পারলেন এবং তাকে দিব্যজ্ঞান প্রদান করলেন। তখন দেবী সন্ধ্যা পরম উৎসাহে বিষ্ণুর স্তুতি করতে লাগলেন। তার প্রত্যেকটি বাক্য ভক্তি দেহ অতিশয় ক্ষীণ এবং দুর্বল হয়ে গিয়েছিল। তখন ভগবান তার অমর দৃষ্টি নিক্ষেপ করে তার দেহকে বশিষ্ঠ করলেন এবং মধুর বা বাক্য তাকে তুমি তোমার ইচ্ছা মতো বর চাও। তখন দেবী সন্ধ্যা বললেন, হে ভগবান, আপনি যদি আমার উপর সন্তুষ্ট এবং আমাকে বর দিয়ে কৃপা করেন, তবে আমি প্রথম বর চাই, পৃথিবীতে কে প্রাণী জন্মাবে তাদের জন্মের পর থেকেই এমন কেন হবে? মনের ভাব না থাকে, যদি মনের ভাব না থাকে, আমি দ্বিতীয় বর চাই, আমার পতিব্রতা ধর্ম যেন কখনোই খণ্ডিত হয় না। আমাদের তৃতীয় হলো, আমরা মনে যেন আমার স্বামী ও ব্যতীত অন্য পুরুষের প্রতি লোভ সৃষ্টি না হয়, আর যে পুরুষ আমার দিকে লালসার নজর দেবে সে যেন নপুংসক হয়ে জন্মায়। তখন ভগবান vishnu বলে দিতে লাগলো যে, বললেন, হে কল্যাণী, আজ তুমি সংসারে কল্যাণের জন্য উত্তরবার বর চেয়েছ, আর আজ থেকেই জন্মের পর কোনো মানুষের মধ্যে লালসার অনুভূতি থাকবে না। মানুষের শরীর চারটি আস্থা হবে: বাল্য, কুমারত্ব, যৌবন এবং জরা। মানুষের কুমারত্ব অবস্থায় শেষের যৌন অনুভূতি জন্ম হবে। স্থিতি করছি সেই সংসারে জন্মের পর সাথে সাথে কোনো প্রাণী কাম ভাবের সাথে সাথে যুক্ত হবে না। তোমার সতীতের প্রশংসা তিনি যুগ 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 ধরে তোমার স্বামীকে বাদ দিয়ে সে পুরুষ তোমার দিকে লালসার চোখে তাকাবেন, সে নপুংসক হয়ে যাবে। তোমার স্বামী সুন্দর তপস্যা এবং 7 জন্মে তপস্যায় জীবিত থাকবে তিনি দেবী। কিন্তু দেবী, তুমি যে বর চেয়েছিলে আমি তোমাকে দিয়েছি, তখন তুমি তোমার কথা রাখো। প্রথমে তুমি আগুনে তোমার দেহ ত্যাগ করো, করার প্রতিজ্ঞা করেছিলেন, সেই প্রতিজ্ঞা তোমাকেই একারণে তো করতে হয়েছিল। ব্রহ্মাজির নজর তোমার উপর পড়েছিল, তাই তুমি নির্দেশ হওয়া সত্ত্বেও চেয়েছিলে যে তোমার দেহ ত্যাগ করতে চেয়েছিলে। পাশেই চন্দ্রভাগা নদীর তীরে মহর্ষি মেধ তিথি এবং একটি যজ্ঞ করেছেন। সেই যজ্ঞে 12 বা 2 বছরে 12 বছরে পূর্ণ হবে। সেই যজ্ঞের আগুনে তুমি তোমার দেহ ত্যাগ করবে, তোমার প্রতিজ্ঞা পূর্ণ করো। কিন্তু তুমি সেখানে এমন যাও যে তোমার কৃপা অগ্নিকন্যা হয়ে যাবে, যাকে তুমি তোমার স্বামী করতে চাও এবং তার কথা চিন্তা করতে চাও, সেই আগুনে তোমার দেহ ত্যাগ করো। এই বলে ভগবান vishnu দেবী সন্ধ্যার কপালে হাত দিয়ে স্পর্শ করতেই দেবী সন্ধ্যার শরীর আটায় পরিণত হলো। এবং সেই ভগবান krishna এমনটা করার অর্থ হলো, ঋষিরা সেই যজ্ঞ করেছিলেন জপের কল্যাণের জন্য, জগতের কল্যাণের জন্য, সেই আগুনেই যেন মাংস না পুড়ে এবং অগ্নিও যেন সাক্ষী ভোজি না হয়। সেই কারণেই দেবী সন্ধ্যার অদৃশ্য হয়ে যায়, যজ্ঞস্থানে চলে যায়। সেই সময় তার মনে একটাই চিন্তা ছিল যে তিনি পৃথিবীর আমার সাথে সাথেই মহর্ষি বশিষ্ঠকে প্রথম দেখেছিলেন, তাই তিনি মনে মনে মহর্ষি বশিষ্ঠকে স্বামী হিসাবে গ্রহণ করেছিলেন এবং তার একথা চিন্তা করে আগুনে দেহত্যাগ করেছিলেন। এরপর ভগবান বিষ্ণুর আদেশে অগ্নিদেব দেহ সন্ধ্যার থেকে সৌন্দর্যমণ্ডলের দিকে নিয়ে গেলেন। এরপর সূর্যদেব দেবী সন্ধ্যার দেহ 12টি দেহে ভাগে বিভক্ত করলেন এবং দেবতাদের পূর্বপুরুষদের খুশি করার জন্য তার যে স্থাপিত করলেন। এইভাবেই তার শরীরের উপর অংশটি সকলে এবং নিচের অংশটি সন্ধ্যা হয়ে যায়। দেবী সন্ধ্যার কারণে সকালে সূর্যোদয় হয় এবং সময়কে বলা হয় পঞ্চম সন্ধ্যা এবং সূর্যাস্তের সময়কে বলা হয় সন্ধ্যাকাল। এরপর ভগবান বিষ্ণুর আশীর্বাদে দেবী সন্ধ্যা দ্বিতীয় জন্মে অরুন্ধতী রূপ আবির্ভূত হয়েছিল। ব্রহ্মই স্ত্রী বশিষ্ঠ হলেন এবং ভগবান শিব নারদকে বলেন, আপনি আপনার সমস্ত প্রশ্নের উত্তর নিশ্চয়ই আপনি পেয়ে গেছেন। বন্ধুরা, আজ এই পর্যন্ত। আমার এই তথ্য শুনে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করুন। আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী রাধে লিখতে ভুলবেন না। ধন্যবাদ।